দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এখন ড্রাম ভর্তি মাছ আসতেছে। বোয়াল মাছ পাওয়া গেছে আমাদের হাটিতে। তো বিলেতে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের মাছ ধরা হবে বিল থেকে। সবাই চলে আসলাম বাড়ি থেকে, চাচাতো ভাই, কাকা, আব্বু। আব্বু আসতেছে, আব্বু এখন আসে নাই। আর ফাইনালি মানে পানি সেচা হইতেছে, আর কিছু পানি বাকি আছে সেচা, তারপর মাছ ধরা হবে। আর বিলেতে আসলে বিলের পরিবেশটা উপভোগ করতে খুব ভালো লাগে। খুব ঠান্ডা একটা বাতাস, রোদ আছে তারপর খুব ঠান্ডা একটা বাতাস। ওরা নেমে গেছে সবাই মাছ ধরার জন্য। যেহেতু পানিও কমে গেছে, আর অল্প কিছু পানি আছে, মাছ ধরা শুরু করে দিবে এখনই। এক এক করে সবাই নেমে যেতেছে। আর এখান থেকে সবাই উপভোগ করতেছে দৃশ্যটা। প্রথমে সাইডগুলা থেকে মানে মাছগুলো তুলবে, তারপর হচ্ছে যে মধ্যে যাবে। আর এদিকে মাছ এখন মাত্র উঠানো হয়েছে, এখান থেকে এক ক্যারেট মাছ নিয়ে আসছে। আর এখন ভালোভাবে মাছগুলো ধুয়ে নিতেছে ওরা। সব কই মাছ ওগুলো নিয়ে যেতেছে ওরা, আরো ধরতেছে মাছ। তারপর আরো কিছুক্ষণ পর উঠানো হবে, যেহেতু মাত্র ধরা শুরু করছে, এখনো শেষ হয়নি, আরো বাকি আছে। আর বিলেতে আসলে সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে যে বাচ্চা কাচ্চারা সবসময় মানে মাছের পিছে পিছে ঘোরাঘুরি করে, এটা দেখতে খুবই ভালো লাগে। সবগুলো একদম দেশি প্রজাতির মাছ, কই, তারপরে হচ্ছে যে লাডি, শিং, সব দেশি প্রজাতির মাছ। আর এগুলো হচ্ছে যে মানে আজকে সব দেশি প্রজাতির মাছ ধরা হবে। আর এখানে কই মাছগুলো আলাদা করে নিতেছে, তারপর শিং মাছগুলো আলাদা করে নিবে, লাডি মাছগুলো আলাদা করে নিবে। একদম দেশি প্রজাতির শিং মাছ। আর এই শিং মাছ কিন্তু ধরতে গেলে অনেক সাবধান, তা না হলে মানে হাতে ব্যথা পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আরো মাছ নিয়ে আসছে এখন তারা, সব একদম দেশি প্রজাতির জাতিলা মাছ। আর এই মাছগুলো কিন্তু যারা বাইরে থাকে খুব মিস করে, কারণ এই মাছগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আর এখন এই কই মাছগুলো মানে নিয়ে আসছে, কই মাছগুলো আলাদা করে নিচ্ছে, শিং মাছগুলো আলাদা করে নিতেছে, তারপর লাডি মাছগুলো আলাদা করে নিবে, পাঁচ মেশাল মাছ। আর এদিকে তারা আরো অনেক মাছ ধরতেছে, একটু পর পর করে একটা ক্যারেট মানে উঠায় নিয়ে আসে। আর অনেক মাছ ধরা বাকি, মাত্র ধরা শুরু করছে। আর যেহেতু বিলেতে মাছ ধরা হয় তাহলে একটু সময় নিয়ে সবকিছু করতে হয়। আর এখন ভালো করে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতেছে, পরিষ্কার করার পর ওইখানে নিয়ে গিয়ে আলাদা করা হবে। মাছ ধরার সময় শিং মাগুর সবকিছু একসাথে হয়ে যায়। একটা মাছ পড়ে গেছে।
সব দেশি প্রজাতির মাছ। আর এই মাছগুলো কিন্তু সবগুলো বিলের থেকে এখন মাত্র উঠানো হয়েছে।
না
এই যে বোয়াল মাছ,
ওইটা ওইটা
এই যে বোয়াল মাছও আসছে সাথে, তারপর হইল মাছও আছে। এই প্রথম বোয়াল মাছ আসছে। আর মাছগুলো এখন আলাদা করে নিতেছে।
একটু।
আর এই যে বোয়াল মাছ, এই প্রথম বোয়াল মাছ পাওয়া গেছে আমাদের হাটিতে। মাত্র একটা উঠানো হয়েছে, আর ওরা আশা করতেছে আরো পাওয়া যাবে। আর এদিকে হচ্ছে সব শিং মাছ আর কই মাছ। আর এদিকে আমিও থাকতে না পেরে নেমে গেলাম সবার সাথে মাছ ধরার জন্য। আর এদিকে উপরে সবাই দেখতেছে, আমিও এখন মাছ ধরবো সবার সাথে। আর এখানে যেগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে মাগুর মাছ। আর মাগুর মাছগুলো এখন ধরা হবে, এক এক করে সবগুলো মাছই ধরা হইতেছে। আর ধরে ধরে উপরে দিয়ে দিতেছে, আর ওরা দয়া পরিষ্কার করে বেছে নিতেছে। আবার শিং মাছও আছে, শিং মাছ কিন্তু আবার মানে একটু সাবধানে চলাফেরা করতে হয়, তা না হলে ব্যথা পাওয়া যেতে পারে। আর এখন উঠছে পুঁটি মাছ। গতকালকে পুঁটি মাছ আসে নাই, আর এখন পুঁটি মাছ আসছে, সাথে ট্যাংরা মাছও দেখা যাচ্ছে এক দুইটা। আর পুঁটি মাছগুলো এখন মানে বাড়িতে নিয়ে যাবে, তা না হলে যে এতক্ষণ পুঁটি মাছ থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর কই, শিং, মাগুর এগুলো তো জাতিলা মাছ, এগুলো থাকবে অনেকক্ষণই, এগুলার জন্য মানে ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে মাছগুলো এখন ভাগ করা হইতেছে, পুঁটি মাছগুলো ভাগ করে বাড়িতে দিয়ে দিবে, কারণ এইগুলো এখন যদি বাড়িতে না দিয়ে দেই তাহলে মাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আমাদের বাড়িতে যেতে যেতে সন্ধ্যা হতে পারে বা বিকালও হতে পারে, কারণ মাছ ধরা মাত্র শুরু হয়েছে, অনেকক্ষণ সময় লাগবে।
দিবেন না
এদিকে আরো 2 ক্যারেট নিয়ে আসছে মাছ নিচ থেকে, এগুলো এখন পরিষ্কার করা হবে। পরিষ্কার করা ধোয়ার পর বা তারপর বাছা হবে।
সবজি লয়ে যায় না।
মাছগুলো ধোয়ার সময় কি একটা ফালাফালি করে, দেখতে খুব ভালো লাগে। সকাল থেকে মাছ ধরা শুরু হয়েছে, এখনো তেমন শেষ হয়নি, আর কিছু বাকি আছে। এক এক করে মানে ক্যারেট মাছ ধরতেছে, তারপর ধুইতেছে, পরিষ্কার করতেছে, বাছতেছে, এই আর কি। আর অনেক কিছুই বাকি আছে ধরার, অনেক মাছ, এগুলো আস্তে আস্তে ধরতেছে।
তারা অনেক পরিশ্রম করতেছে সকাল থেকে, এখনো কাজ চলতেছেই, মাছ ধরা এখনো শেষ হয় নাই। আর আমরা অপেক্ষায় বসে আছি সবাই। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এখন ড্রাম ভর্তি মাছ আসতেছে হাঁড়ি থেকে, একদম ড্রাম ভর্তি। এতক্ষণ তো ক্যারেট দিয়ে মাছ আসছে, আর এখন ড্রাম ভর্তি মাছ নিয়ে আসছে। সব হচ্ছে বড় মাছ। আর এই মাছগুলো এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিবে। আর এগুলো হচ্ছে সবগুলো শোল মাছ। আর শোল মাছ যেহেতু মানে লাফ দেওয়ার সম্ভাবনা বেশি, তাই সাবধানে পরিষ্কার করতে হবে, মানে ধুইতে হবে।
নামেন না এটা, নামেন না, নামেন না, নামেন কি দিয়েছে যাইবো গা। তুই সর, তুই সর।
সবগুলো হচ্ছে শোল মাছ, আর শোল মাছগুলো এখানে পানিতে ছেড়ে দিতেছে।
আবে নিটা না, এটা কারণ তো দা।
আর এই দুইটা ড্রামে শুধু শিং মাছ জিয়ানো হইছে। আর এগুলো হচ্ছে শেষ, কয়েকটা বড় বড় শোল মাছ আছে, আর মাছ নেই। পানিও ছেড়ে দিচ্ছে, বাচ্চারাও নেমে গেছে সবাই মাছ ধরার জন্য। আর এখন এই মাছগুলো থেকে আলাদা করে নিবে, শিং, কই, মাগুর, শোল সবকিছু আলাদা করে নিবে, আলাদা আলাদা করে যার মানে যেটা যেখানে রাখে এখানে রেখে দিবে।
আর তাড়াতাড়ি কাজ ইয়া করো দুলাল ভাই, রাগুরটাকে বাঁচা দো। দিলাম দিলাম দিলাম, হবে না।
আর এখন মাছগুলো মাপা হবে, সবগুলো হচ্ছে যে রেডি করে নিছে শোল মাছগুলো, পাল্লাও নিয়ে আসছে।
21 কেজি।
কাজ করো, এনতে আধা কেজি কমাইলো, আধা কেজি এনে দিলো, এনে দিলো।
তোরা মাছ ধরতে আসবি, আমি মানুষ
আগে ছাড়বো দা।
না কম দিব।
ওটা সাইড হইছে, সাইড গ্রেড।